হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ভীষণ ভীষণ টেস্টি মটরশুঁটির ঘুগনি। এই পদ্ধতিতে মটরশুঁটির ঘুগনি রান্না করলে গরম গরম রুটি, পরোটা, লুচির সাথে খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে, শুধু মুখে খেতেও দারুণ টেস্টি লাগে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো এখানে দেখো মটরশুঁটির এই দারুণ টেস্টি ঘুগনি বানানোর জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে খোসা ছাড়িয়ে এইরকম করে একদম ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি এক বাটি মটরশুঁটি। এখানে প্রায় সাড়ে চারশো গ্রামের মতো মটরশুঁটি আছে। তো এখন রান্নাটা করে নিতে হবে, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম তিন থেকে চার চামচের মতো সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি করে দিলাম, তবে তেলের পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। প্রথমে আলুগুলোকে ভেজে নেব। তো ডুমো ডুমো করে কেটে রাখা আলুর পিসগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব সুন্দর করে ঘোটানাটা করে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ। লবণ দিয়ে আলুগুলোকে ভাজতে ভাজতেই দেখবে আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। তো খুব সুন্দর করে ঘোটানাটা করে এইভাবে আলুটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে তিন চার মিনিট সময় ধরে আলুটাকে ভেজে নিয়েছি। আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর আলুটা ভাজতে ভাজতে দেখবে আলুটা বেশ অনেকটাই কিন্তু নরম হয়ে যাবে। তো আলুর সাথে আমি মটরশুঁটিগুলোকেও ভেজে নেব। তবে এই মটরশুঁটি কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, মাত্র দুই মিনিট সময় ধরে একটু ভেজে নিলেই হবে। এইভাবে যদি মটরশুঁটি একটু ভেজে রান্না করা যায়, এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে জাস্ট দুই মিনিট সময় ধরে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু ভেজে নিলেই দেখবে মটরশুঁটিগুলো ভাজা হয়ে যাবে। মটরশুঁটির গায়ে যখনই দেখবে বেশ একটু সাদা সাদা দাগ পড়ে গেছে ঠিক এই রকম, তখনই বুঝে নিতে হবে যে মটরশুঁটিগুলো ভাজা হয়ে গেছে। খুব বেশি মটরশুঁটি ভাজার কোনো প্রয়োজন নেই। মটরশুঁটি আলু ভেজে নিয়েছি, এখন একটি পাত্রে তুলে নেব। তো বন্ধুগণ, শীতের কড়াইশুঁটি বা মটরশুঁটি দিয়ে এইভাবে ঘুগনি রান্না করলে জাস্ট অসাধারণ টেস্টি খেতে হয়, যাকে বলে একদম মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি খেতে হয়। তো দেখো এখানে মটরশুঁটি আর আলুটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন। তো একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে দিয়ে দিতে হবে দুটো শুকনো লঙ্কা ফোড়ন। এই শুকনো লঙ্কা দুটোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, কারণ এই শুকনো লঙ্কা ভাজা ঘ্রাণটা কিন্তু ঘুগনিতে দারুণ লাগবে। তো লঙ্কা দুটোকে লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে এক টুকরো দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে ফোড়নে দিলাম হাফ চামচ গোটা জিরে ফোড়ন। এবারে খুব সুন্দর করে ঘোটানাটা করে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, তো ঝিরিমিরি পেঁয়াজটাকে দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ঠিক এইরকম করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজের মধ্যে যখন দেখবে খুব সুন্দর একটা সোনালি রং ধরেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো কুচি। একটা বড় সাইজের টমেটোকে ঠিক এইরকম করে একদম ছোট্ট ছোট্ট পিস করে কেটে রেখেছিলাম। তো টমেটোর পিসগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে একে একে সমস্ত বাটা মশলাগুলো আমি এর মধ্যে অ্যাড করে দেবো। আর এই পদ্ধতিতে যদি বাটা মশলা দিয়ে মটরশুঁটির ঘুগনি রান্না করা হয় না, এর টেস্ট মুখে লেগে থাকবে, জাস্ট অসাধারণ টেস্টি খেতে হয়। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি আদা আর শুকনো লঙ্কা বাটা। দুটো শুকনো লঙ্কা আর এক ইঞ্চির থেকে একটু কম আদাকে খুব সুন্দর করে বেটে রেখেছিলাম, তো আদা শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে বাটা। গোটা জিরেকে বেটে রেখেছিলাম, সেখান থেকে এক চামচ জিরে বাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপরে খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তো এই সময় লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে। লবণ দিয়ে ভাজতে ভাজতেই দেখবে টমেটোটা খুব সুন্দরভাবে গলে গিয়ে একদম নরম হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে কন্টিনিউ ঘোটানাটা করে ভাজতে ভাজতেই দেখবে টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়ে একদম গলে যাবে। তো দেখো টমেটোটা খুব সুন্দরভাবে গলে গেছে। এখন আমি এর মধ্যে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োতে কোনো রকম ঝাল হবে না, খুব সুন্দর একটা কালার আসবে। তো এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আরও একটু ভেজে নেব। দুই মিনিট সময় ধরে ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে আরও একটু খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুগণ, তোমরা হয়তো ভাবছো জলটা আমি পরে দিলাম কেন, যেহেতু বাটা মশলায় আমি ঘুগনিটা রান্না করছি, তো বাটা মশলাটাকে প্রথমে যদি দু মিনিট সময় ধরে ভেজে নিয়ে তারপরে জল দিয়ে মশলাটাকে কষানো হয়, তাহলে এই ঘুগনির স্বাদ গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে, দারুণ টেস্টি খেতে হবে। তো সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে দেখো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে মটরশুঁটির এই ঘুগনির টেস্ট কিন্তু ততটাই বেড়ে যাবে। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে আর খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা আলু মটরশুঁটি। আলু আর মটরশুঁটি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে দু মিনিট সময় ধরে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে দু মিনিট সময় ধরে আলু মটরশুঁটিটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। তো এখানে আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। স্বাদ মতো চিনি দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো গরম জল অ্যাড করে দেব। অবশ্যই কিন্তু এই ঘুগনিতে গরম জল অ্যাড করবে, তাহলে এর স্বাদ কিন্তু দারুণ হবে। আর ঠান্ডা জল দিলেই কিন্তু স্বাদটা একদমই খারাপ হয়ে যাবে, তো অবশ্যই কিন্তু গরম জল অ্যাড করতে হবে।
তো পরিমাণ মতো গরম জল দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই সময় একটু চেক করে দেখবে যে নুন, মিষ্টি, ঝাল সব ঠিকঠাক আছে কিনা। তো একদম সব কিছু পারফেক্ট আছে। যখনই দেখবে সব কিছু ঠিকঠাক আছে তখনই ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে ঘুগনিটাকে রান্না করে নিতে হবে। তো এখন আমি তোমাদের পাঁচ থেকে ছয় মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। মাঝখানে দুই একবার ঢাকনাটা খুলে অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে। তো পাঁচ থেকে ছয় মিনিট পরে ঢাকনাটা খুলে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। দু এক পিস আলু একটু ঘেটে দিতে পারো, তাহলে এই ঘুগনিটা একটু গাঢ় হবে। তো আমি এখানে এক পিসের মতো আলু এইভাবে একটু খুন্তি দিয়ে ঘেটে দেবো, তাহলে টেস্টটাও বেড়ে যাবে, সাথে সাথে এই ঘুগনিটা একটু গাঢ়ও হবে। তো এক টুকরো আলুকে খুন্তি দিয়ে খুব সুন্দর করে ঘেটে দিলাম। তারপরে আমি এর মধ্যে দেবো বাটা গরম মশলা, তিনটে এলাচ, তিন চারটে লবঙ্গ আর দুই টুকরো দারচিনিকে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে বেটে রেখেছিলাম, সেই বাটা গরম মশলা দিয়ে দিলাম। মটরশুঁটির এই ঘুগনিতে অবশ্যই বাটা গরম মশলা দেবে, তাহলে এই স্বাদ গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। আর ঘুগনি মানেই হচ্ছে ভাজা মশলা, ভাজা মশলা ছাড়াই যেন ঘুগনি অসম্পূর্ণ থেকে যায়। তো এখানে আমি এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম ভাজা মশলা। ভাজা মশলা বলতে গোটা জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা একসঙ্গে শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলা দিয়ে দিলাম এক চামচের তিন ভাগের এক ভাগ। খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তো মটরশুঁটির টেস্টি টেস্টি ঘুগনিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটু ধামাচাপা দিয়ে রাখতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে এক মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিতে হবে। তাহলে এই গরম মশলা আর ভাজা মশলার গন্ধটা খুব সুন্দরভাবে ঘুগনির মধ্যে ঢুকে যাবে আর খেতেও দারুণ টেস্টি হবে। তো ঢাকনাটা খুলে এবার একটা বোলের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, শুধুমাত্র বাটা মশলা দিয়ে এইভাবে মটরশুঁটির ঘুগনি রান্না করলে খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়, মানে মুখে লেগে থাকার মতো টেস্ট হয়। গরম গরম রুটি, পরোটা, লুচির সাথে খেতে দারুণ লাগে, শুধু মুখে খেতেও কিন্তু দারুণ লাগে, এতটাই টেস্টি হয় যে শুধু শুধু সমস্তটা খেয়ে নিতে ইচ্ছে করবে। তো আজকের এই মটরশুঁটির ঘুগনি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।